সয়াবিন তুমি ছোট্ট দানা, গুণে ভরা তোমার জানা। নরম দেহ শক্তিখানা, রান্নায় পড়লে লাগে মানা। ভেজে খাই বা সেদ্ধ করে, এটা ছাড়া পুষ্টি যেন অসম্পূর্ণ।
চিতল মাছের মুইঠা তো সকলে খেয়েছেন, কিন্তু সয়াবিনের মুইঠা কখনো খেয়ে দেখেছেন কি? প্রথমেই একটা প্যানে জল নিয়ে তাতে আমি সয়াবিন আর বেশ কিছুটা আলু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সয়াবিন আর আলুটা সেদ্ধ হতে হতে এইদিকে আমি মশলাটা রেডি করে নিই। প্রথমেই আমি পেঁয়াজগুলোকে কেটে নেব। খুব কুচি করার প্রয়োজন নেই, সামান্য একটু কুচি করলেই চলবে। এরপর আমি আদাটাকেও পেঁয়াজের মতো সমানভাবে কুচি করে নেব। রসুনগুলোকে জলে ধুয়ে নিয়ে তারপর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। রসুন জলে ভিজিয়ে নিলে খোসা খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। একইভাবে টমেটোগুলোকেও কুচি করে নেব। খুব বেশি কুচি করার প্রয়োজন নেই, কারণ সবটা একেবারে পেস্ট করতে হবে। চলুন মিক্সিতে এবার সমস্ত মশলা একেবারে পেস্ট করে নিই। আমি এখানে চার মগজ আর বেশ কিছু কাজু অ্যাড করে দিয়েছি। এদিকে সয়াবিন আর আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি ফার্স্টে তুলে নিলাম আর সয়াবিনগুলোকে জল নিকড়ে ভালো করে ছেঁকে নিলাম। জল নিকড়ে নিয়ে সয়াবিনগুলোকে আমি মিক্সিতে একটু ভালো করে গ্রাইন্ড করে নেব। অবশ্যই তার সাথে আমি অ্যাড করে দেব একটু আদা, দু চার কোয়া রসুন আর সামান্য কাঁচা লঙ্কা। এরপর পেস্ট করা সয়াবিনের ওপর সেদ্ধ আলু, নুন আর কিছুটা বেসন দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। আপনারা চাইলে এখানে ময়দাও অ্যাড করতে পারেন, কিন্তু আমার মনে হয় বেসনের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। এরপর হাতে তেল মাখিয়ে নিয়ে সয়াবিন পেস্টকে পুরো মুইঠার আকারে আমি একটা একটা করে বানিয়ে নেব। আপনারা চাইলেন এর বিভিন্ন শেপ দিতেই পারেন, কিন্তু আমার মনে হয় মুইঠার সাথে এরকম শেপই চলে। প্রতিদিনই রান্না করতে করতে আপনাদের সাথে কিছু না কিছু ঘটনা শেয়ার করি। আজ আর তেমন কিছু না, তবে আপনাদের জানাই, মানুষ গেছে একটু কলকাতা, এই ধরুন আট ন দিনকার জন্য। ওই যে আমার বড় মাসি শাশুড়ি তো আর নেই, সে কথা তো আপনাদের আগেই জানিয়েছি। তারই কিছু কাজকর্ম উপলক্ষেই মানুষের যাওয়া কলকাতা। আমিও হয়তো সঙ্গে যেতাম, কিন্তু বাড়িতে যেহেতু মা, বোন, বাবা এরা আছে, তাই আমি আর যাইনি। আর এদিকে ন্যানোরও তো শুরু হয়ে গেছে নতুন ক্লাস। চলুন, মুইঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি প্যানে অল্প তেল দিয়ে মুইঠাগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। খুব সাবধানে ভাজতে হবে যেন ভেঙে না যায়। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতেই পারেন, কিন্তু আমি আজকে একদম কম তেলে ভাজবো। হ্যাঁ, এতে হয়তো আপনার টাইমটা একটু বেশি লাগবে, কিন্তু জিনিসটা তো হেলদি হবে। আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা একটু জানাবেন তো, এর থেকেও কম তেলে কি ভাজা সম্ভব?
আসলে রান্নায় আমি কম তেল ইউজ করতেই পছন্দ করি। হ্যাঁ, হয়তো কখনো কখনো মাঝে মাঝে বেশি তেলের প্রয়োজন হয়, তবুও ওই আর কি। এই দেখুন, আমার মুইঠাগুলো কিন্তু ভালোই ভাজা হয়েছে। আপনি এই মুইঠাগুলোকে যদি এই ভাজা অবস্থায় সামান্য একটু সস লাগিয়ে খান, আপনার কিন্তু বেশ ভালো লাগবে। রান্না করতে করতে ভাজার গন্ধ পেয়ে বোন কিন্তু আমার কাছে চলে এসেছিল। এসে বলছে, দিদি তুই কি ভাজছিস, আমাকে একটা দে। ও তো প্রথমে মনে করেছিল এগুলো ভেজিটেবল চপ। পরে যখন ওকে বললাম তখন ও বলল এটা ভেজিটেবল চপের থেকেও সুন্দর খেতে হয়েছে। এবার আসা যাক আসল কাজে। কড়াইয়ের তেলে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আগের থেকে বেটে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ওপর থেকে নুন আর হলুদও দিয়ে দেব। মশলাতে যেন পোড়া না লেগে যায় তার জন্য আমি সামান্য জলও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। মশলাটা আমার এখন কষানো কমপ্লিট। এবার আমি যতটা গ্রেভি রাখবো সেই অনুসারে জল অ্যাড করে দেব। তবে হ্যাঁ, যতটা গ্রেভি রাখবেন তার থেকে চেষ্টা করবেন জল একটু বেশি দেওয়ার, কারণ মুইঠাতে কিন্তু জল অনেকটা টেনে নেবে। জানেন, আজ আমার রান্না করতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে। চলুন ঝটপট রান্না করে আবার আপনাদের কাছে ফিরে আসছি। এই দেখুন, আমার সয়াবিনের মুইঠা রান্না রেডি। সত্যি সত্যি কমেন্ট করে বলবেন তো রান্নাটা আপনাদের কেমন লাগলো। চলুন আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।